হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রিয়া, আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. তো সকাল সকাল আমি ঘুগনি রান্না করছি, সেটাই তোমাদের সাথে ফার্স্টে শেয়ার করলাম। আর এখন বর যাচ্ছে বাজারে, আজকে একটু মাংস আনবে। আজকের বারটা ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকালবেলা থেকেই, মানে কালকে রাত্রে থেকেই, অর্ধেক রাত থেকেই খুব বৃষ্টি। তো এখন আমি ভাবলাম একটু পরোটা করি, বর যাবে আজকে গঙ্গারামপুর, তো ঘুগনি দিয়ে পরোটা খাবো, খুব খেতে ইচ্ছা করেছে। তো তারপরেই আমরা কিন্তু আবার দুপুরবেলাতে হেনা করব চুলে, তো সেই জন্য এই যে দেখো এখানে আমি আগে চায়ের লেয়ারটা আর কি, জলটা আর কি লাল লাল সেটা আর কি রেখে দিয়েছি। আর ময়ূরী হেনা করব, ব্রাউন কালার, বার্গান্ডি কালার যেটা হয় সেটা করব। তো এইভাবেই আমি কিন্তু হেনাটা সব সময় করে থাকি। প্যাকেটের এই যে সব কিছু দিয়ে গোলাবো আর একটু দই দিয়ে দেবো। তো দই দিয়ে ভালো করে, যে অনেকে ডিমও দেয়, আমি ডিমের গন্ধটা সহ্য করতে পারি না, সেই জন্য দইটা আর কি দেই আর কি। আর দই দেওয়াতে কিন্তু চুলটা খুব ভালো হয়। তো বরকে আমি দিয়ে দেবো, বর আবার আমাকে দিয়ে দিবে। তারপরে দেখো এখানে সব কিছু করে রেখেছি, গুলিয়ে রেখেছি আর কি হেনাটা। তারপরে বরে যে আমাকে দিয়ে দিচ্ছিলো, তার আগে একটু ঘুগনি খেয়ে নিচ্ছিলাম। আর ঘুগনিটা আজকে এত টেস্টি হয়েছিল কি আর বলবো তোমাদের, দারুণ লাগছে খেতে। তারপরে এই যে দেখো ভাত খেতে বসে গেছি। শাক ছিল দুপুরের মেনুতে, শাক করেছিলাম আর মাংসর তরকারি ছিল। আর বর গঙ্গারামপুর থেকে আসার টাইমে দেখো এই যে নিয়ে এসেছে সিঙ্গারার মতো, এগুলাকে কি বলে, সমোসা এরকম কিছু একটা বলে, তো সেটা আর কি খাচ্ছিলাম দুজনে মিলে। ছয় পিস নিয়ে এসেছে, ও তিনটে আমি তিনটে খাচ্ছিলাম। খাওয়ার পর না ভাত খেতে ইচ্ছা হচ্ছিল না। আর এই ভিডিওটা ছিল পরের দিনকার শুক্রবার দিন। শুক্রবার দিন সকালে বর যাবে দোকানে, তাড়াহুড়া করে এই যে দেখো আজকে নিয়ে এসেছে পাঙ্গাস মাছ। আর পাঙ্গাস মাছ আমার ফেভারেট। আর করেছিলাম আলু ভাজা আর চিচিঙ্গা ভাজা, আর সেই দিয়ে ভাত খেয়ে নিয়েছি। আর বরকে দিয়ে দিয়েছি এখন পান্তা ভাত, চানাচুর দিয়ে আলু ভাজা দিয়ে পেঁয়াজ দিয়ে ও পান্তা ভাত খাবে মুড়ি দিয়ে মিশিয়ে। আর তারপরে ভাতগুলো আর কি গরম ভাতটা নিয়ে যাবে, অনেকগুলো পান্তা ছিল তো সেই জন্য আর কি। আর সকালবেলা ওকে ভাত দিইনি। আর ভিডিওটা এই পর্যন্ত ছিল, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।